এ হচ্ছে ক্রোয়েশিয়ার ইলেকট্রিক্যাল ডিবি, যেটা সিধা ইয়ার থেকে আসবে প্যানেল, ফিডার প্যানেল। হচ্ছে কেবল, এ হচ্ছে এটার প্যানেল, এই হচ্ছে মেইন কেবল যেটা ইনকামিং। এখানে এটা একটা ফিউজ ইউজ করার দরকার ছিল এমসিসিবি, কিন্তু এমসিসিবি নাই মনে হয়। এটা সরাসরি এখানে কানেকশন দেবে, মিটারে যাবে, মিটারের থেকে ঘুইরা এখান থেকে লোড আউট হবে। না, সরাসরি মিটারে ঢুকবে মনে হয়, যত সম্ভব মিটারে ঢুকে মিটারে আউট হবে। এখানে একটা ফিউজ দরকার ছিল এমসিসিবি। বডিটা প্লাস্টিকের, শুধু মাটি দিয়া দাফন করে থুয়ে চলে গেছে। এটা হচ্ছে আমার কেবল, যেখানে আসবে কেবল সরাসরি, মেইন কেবল। আর এখানে অন্য কিছু আসবে কিনা তা সঠিক আমি জানি না, অথবা যদি আসে তাহলে দেখাইতে পারবো আর কি। এই হচ্ছে এখানকার সার্বিক অবস্থা। বহুত ফ্লেক্সিবল কেবল। এখানে তিনটা ফেজ, একটা নিউট্রাল। এই হচ্ছে অবস্থা এখানে জিবি। এই হচ্ছে আমার উপরে খাম্বা, এখানটা মেন ঘরের জন্য মেইন কেবল উঠে রাখছে। আর এখানে আসবে, আসার পর এখান থেকে আউটগোয়িং হবে। ওকে।